আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে একটা দারুণ একটা টিপস নিয়ে আসছি, সেটা হচ্ছে কন্ডিশনাল ফরম্যাটিং ইউজ করে কলাম আমরা কিভাবে হাইলাইট এবং ফন্টের কালার চেঞ্জ করতে পারি। সেই ক্ষেত্রে আমার এখানে একটা ডাটাবেস আগে থেকে রেডি করা আছে, তো এখানে একটা ড্রপডাউন লিস্টও আছে। এই লিস্টটি আমি কিভাবে তৈরি করছি আমার আগের ভিডিওতে আমি এটা দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিওটাকে দেখে আসতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে ওই লিঙ্কটা দিয়ে দেব। তো আমি এই কলামটাকে আমার কন্ডিশনাল ফরম্যাটিং এর মাধ্যমে হাইলাইট করতে যাচ্ছি। আমি এখানে যার নামই লিখবো না কেন তার কলামটা কিন্তু এখানে চলে আসে, কিন্তু এখানে ওর কলামটা আছে, বাট এখানে কিন্তু কোনো হাইলাইট হচ্ছে না। আমার কিন্তু বিলাল হোসেন তার কলামটা কিন্তু খুঁজে খুঁজে বের করতে হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি কি করব, সেই ক্ষেত্রে হচ্ছে আমি সর্বপ্রথম কলামটাকে যতটুকু আছে নাম আছে ততটুকু আমি কলামগুলো সিলেক্ট করলাম। কলামগুলো সিলেক্ট করার পরে যাব কন্ডিশনাল ফরম্যাটিং, কন্ডিশনাল ফরম্যাটিং থেকে নিউ রুলসে যাব। এখানে আছে যে ইউজ ফর্মুলা, এখান থেকে আমি এই অপশনটা সিলেক্ট করার পরে ইকুয়াল টু, যেহেতু আমি এখান থেকে এই যে এখান থেকে আমি নামগুলা সার্চ করব এবং কলাম হাইলাইট হবে সে বিষয় নিয়ে আমি কাজ করব, তো আমি আগে এই কলামটাকে দিব। তারপরে যাবে হলো আমার যে কোন রগুলা হাইলাইট করতে চাই। তো আমি সাপোজ নামের এই নাম ধরছি, এটাও নাম এটাও নাম, তো নামের কলামগুলো আমার হাইলাইট করতে হবে, তো আমি এটা সিলেক্ট করে দিলাম। এখানে দেখা যাচ্ছে যে আমার দোনো সাইডে কিন্তু ডলার সাইন আসছে। প্রথম যে ডলার সাইনটা আছে সেটা হচ্ছে যে আমি নাম যে প্রথম সিলেক্ট করছি যেখান থেকে আমি সার্চ করতে যাচ্ছি বা ড্রপডাউন লিস্টে যেখানে আছে সেটা আমার কিন্তু এই কলামটা কিন্তু চেঞ্জ হবে না। কিন্তু পরবর্তীতে যে আমি যে নামের কলামগুলো সিলেক্ট করছি এই কলামগুলো কিন্তু আমার চেঞ্জ হবে। আমার এখান থেকে যার নাম ইচ্ছে আমি তাকে কল করব এবং তার কলামগুলো আমার হাইলাইট হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমার এখান থেকে কি করতে হবে, আমার এই যে ডলার সাইনটা আছে ফোরের পরে যে ডলার সাইনটা আছে সেই ডলার সাইনটাকে আমার তুলে ফেলতে হবে। এখন হচ্ছে আমার যে আমি কিরকম ফর্মুলা চাচ্ছি, সে কিরকম ফর্মুলা চাচ্ছি আমি সেই ফর্মুলা আমি এখানে প্রয়োগ করে দেব। যেমন আমি ফিল্টার কালার চাচ্ছি লাল, ফিল্টার কালার চাচ্ছি লাল, তারপরে হচ্ছে ফন্টের কালার চাচ্ছি সাদা, ফন্টের কালার আমি সাদা করে দিলাম। আর এখানে থেকে আপনি বেসিক বা বোল্ড যেটা খুশি নিতে পারেন, নেওয়ার পরে ওকে দেবেন। ওকে দেওয়ার পরে জাস্ট এখানে ওকে করে দেবেন। দেখেন এখানে কিন্তু আমার নাম আছে বিলাল হোসেন, আমার বিলাল হোসেনের নামটা কিন্তু এখানে অটোমেটিক হাইলাইট হয়ে গেছে। এখান থেকে যদি আমি আবার মুতারজিমুল করি, মুতারজিমুলের নামটা কিন্তু এখানে হাইলাইট হয়ে গেছে।
আমি আবার চেঞ্জ করে দেখাচ্ছি আতিকুর রহমান, আতিকুর রহমানেরটা আমি করলাম, আতিকুর রহমানের কলামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে এবং আমার কাছে হাইলাইট হয়ে গেছে। ফন্টের কালার কিন্তু সাদা এবং ফিল্ডের কালার লাল হয়ে গেছে। আপনারা চাইলে এইভাবে করে আপনাদের কন্ডিশনাল ফরম্যাটিং ইউজ করে আপনাদের কলামগুলো আপনারা হাইলাইট করতে পারেন। Thank you so much.